প্রকৃত ভালোবাসা বা প্রেম অত্যন্ত পবিত্র একটা জিনিস। এই পবিত্রতার উদাহরণস্বরূপ আমরা স্বয়ং রাধারানী এবং প্রভু শ্রীকৃষ্ণকে দেখতে পাই। রাধাকৃষ্ণের ভালোবাসার জলজান্ত উদাহরণের মধ্যে অন্যতম একটি ঘটনা হল কৃষ্ণের মাথায় ময়ূরের পালকের উপস্থিতি। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের প্রভু শ্রীকৃষ্ণর সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। আমরা সকলেই দেখতে পাই যে কৃষ্ণের মাথায় ময়ূরের পালক লাগানো থাকে। এই ময়ূরের পালক লেগে থাকার মাহাত্ম্য বা কারণ প্রসঙ্গেই আজকের গল্পটি শুরু করছে। এই জগৎ সংসারে প্রত্যেকটি মনুষ্য জাতির মতো কম বেশি প্রত্যেকটা পশু পাখিও কিন্তু প্রভু শ্রীকৃষ্ণের পরম ভক্ত। এই দুনিয়াতে এরকম কেউ নেই বা কারোর সাধ্য নেই যে কিনা প্রভু শ্রীকৃষ্ণর লীলাকে অস্বীকার করে। এইরকমই শ্রীকৃষ্ণর পরম ভক্তদের মধ্যে একনিষ্ঠ পরম ভক্ত ছিল একটি সুন্দর ময়ূর। সেই সুন্দর ছোট্ট ময়ূরটি নিজেকে সর্বক্ষণ শ্রীকৃষ্ণের ভক্তিতে বিভোর করে রাখতেই বেশি পছন্দ করত। একদিন উঠতে উঠতে সেই ময়ূরটি মথুরার গোকুলে শ্রীকৃষ্ণের বাড়ির সামনে গিয়ে দাঁড়ালো। স্বয়ং প্রভু শ্রীকৃষ্ণের কাছ থেকে শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়ার জন্য এবং এক ঝলক শ্রীকৃষ্ণকে চোখের দেখা দেখার জন্য সেই ময়ূরটি সবসময় উতলা হয়ে থাকত। সে প্রতিদিন শ্রীকৃষ্ণের বাড়ির বাইরে গিয়ে দাঁড়াতো এবং শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে একটি গান গাইত। শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে গাওয়া সেই স্তব প্রতিদিন গাইতে গাইতে সেই ময়ূরটির অভ্যাস হয়ে গিয়েছিল। এইভাবে পুরো একটা বছর কেটে গেল। কিন্তু সবথেকে আশ্চর্যের ব্যাপার হলো এটাই যে শ্রীকৃষ্ণ প্রতিদিন বাড়ির বাইরে বেরোতেন, ঘুরে বেড়াতেন, সব কিছুই করতেন, কিন্তু কোনোভাবেই যেন তিনি সেই ময়ূরটিকে দেখতে পেতেন না। একবার চোখ তুলে তাকানোর চেষ্টাও করতেন না তিনি সেই ময়ূরের দিকে। এই বিষয়টা সেই ময়ূরটি বেশ অনেক দিন ধরে লক্ষ্য করল। সেই ময়ূরটি শ্রীকৃষ্ণ বাইরে বেরোলেই আরও দ্বিগুণ জোরে জোরে গান গাইতে থাকত, যাতে শ্রীকৃষ্ণের চোখে সে অতি সহজেই পড়তে পারে। কিন্তু কৃষ্ণ একটি বারের জন্য কোনোদিন ময়ূরটির দিকে ফিরেও তাকাননি। এরকমভাবে চলতে চলতে ময়ূরটি মনে মনে ভীষণ আঘাত পেল। মনের দিক থেকে সে প্রচণ্ড ভেঙে পড়ল। একদিন শ্রীকৃষ্ণকে বাইরে বেরোতে দেখে সে নিজের গান থামিয়ে দিয়ে অঝোরে কাঁদতে লাগলো।
কৃষ্ণকে স্মরণ করে চিৎকার করে কাঁদা সত্ত্বেও কৃষ্ণের মন গলল না, সে ফিরেও তাকালো না ময়ূরটার দিকে। তারপর থেকে ময়ূরটি প্রতিদিন কৃষ্ণের বাড়ির সামনে দাঁড়িয়ে অঝোরে কাঁদত। একদিন একটি ময়না পাখি শ্রীকৃষ্ণের বাড়ির সামনে দিয়ে উড়ে যাচ্ছিল এবং সেখান থেকে উড়ে যেতে যেতে সে কাঁদতে থাকা সেই ময়ূরটাকে দেখে তার কাছে উড়ে আসলো। তারপর কাঁদতে থাকা সেই ময়ূরটিকে দেখে ময়না পাখিটা জিজ্ঞাসা করলো, কি হলো বোন, তুমি কাঁদছো কেন এভাবে? ময়ূরটি তখন কাঁদতে কাঁদতে ময়না পাখিটাকে বলল, আমি প্রভু শ্রীকৃষ্ণের পরম ভক্ত। আমি প্রভুর আশীর্বাদ পাওয়ার জন্য এবং ওনার ভক্তিতে বিভোর হয়ে সব কিছু করতে পারি। আমি গত এক বছর ধরে প্রভুর বাড়ির সামনে দাঁড়িয়ে প্রতিদিন ওনার নামে গান গাই, কিন্তু প্রভু একটা দিনও আমার দিকে ফিরেও চাইলেন না। এমনকি একদিন আমি প্রচণ্ড তৃষ্ণার্ত বোধ করি এবং প্রভু আমাকে আমার তৃষ্ণা নিবারণের জন্য জলও খেতে দেননি। এই বলে সেই ময়ূরটি আরও বেশি করে কাঁদতে লাগলো। ময়না পাখিটি তখন আবার ময়ূরকে উদ্দেশ্য করে বলল, তুমি কেঁদো না বোন, আমি তোমার কষ্ট বুঝতে পেরেছি। আমার মনে হয় তোমার এই সমস্যার সমাধান প্রসঙ্গে তোমাকে রাধারানীর কাছে যাওয়া উচিত। চলো, আমি তোমাকে রাধারানীর কাছে নিয়ে যাই। ময়না পাখির কথায় ময়ূরটা রাজি হয়ে যায় রাধারানীর সাথে দেখা করতে যাওয়ার জন্য। তারপর প্রায় বাষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে উঠতে উঠতে মথুরা থেকে বারাণসীতে রাধারানীর বাড়ির সামনে উপস্থিত হয়। বারাণসীতে রাধারানীর বাড়ির সামনে বসে ময়ূরটি শ্রীকৃষ্ণ স্তব গাইল এবং সেই ময়না পাখিটা রাধারানীর উদ্দেশ্যে গান গাইতে লাগলো। রাধা কৃষ্ণের স্তব শুনে রাধারানী নিজের ঘর থেকে ছুটে বাইরে বেরিয়ে আসেন এবং বাইরে এসে তিনি শ্রীকৃষ্ণের স্তব গাইতে থাকা সেই ময়ূরটিকে নিজের কোলে তুলে নেন। তারপর তাকে খুব আদর করে জিজ্ঞাসা করে বলেন, ময়ূর, তুমি অসাধারণ গান গেয়েছো শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে, কিন্তু আমার বাড়ির সামনে এসে শ্রীকৃষ্ণের গান গাওয়ার কারণটা কি জানতে পারি? একথা শুনে রাধারানীর কোলে বসে আদর খেতে খেতে ময়ূরটি কাঁদো কাঁদো স্বরে রাধারানীকে বলে উঠল, দেবী, আমি প্রভু শ্রীকৃষ্ণের পরম ভক্ত। ওনার একটু আশীর্বাদ পাওয়ার জন্য আমি গত এক বছর ধরে প্রতিদিন ওনার বাড়ির সামনে বসে ওনার নামে স্তব গাইতাম, কিন্তু কোনোদিন শ্রীকৃষ্ণ আমাকে নিজের চোখ তুলে একবারও দেখেননি। আর তাছাড়া একদিন আমি খুবই তৃষ্ণার্ত অনুভব করছিলাম, প্রভু শ্রীকৃষ্ণ আমাকে একবারও জল পান করিয়ে দেননি। আমি কি খুব বড় অন্যায় করেছি দেবী? বলুন তো, আমি কি শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়ার যোগ্য নই? এই বলে সেই ময়ূরটি অঝোরে কাঁদতে লাগলো। তখন রাধারানী সেই ময়ূরটিকে আদর করে বললেন, প্রিয় ময়ূর, তুমি কোনো ভুল করোনি, কিন্তু আমার মনে হয় তুমি যদি সত্যিই ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে চাও তাহলে শ্রীকৃষ্ণের স্তব গাওয়ার পরিবর্তে রাধা রানীর স্তব গাওয়া উচিত, তাহলে হয়তো শ্রীকৃষ্ণ নিজেই ছুটে আসবেন তোমার কাছে। রাধারানীর এই কথা শুনে এবং এই কথাকেই যথার্থ বলে মেনে নিয়ে সেই ময়ূরটি এবং ময়না পাখি আবার উড়ে চলল মথুরার গোকুলে শ্রীকৃষ্ণের অবস্থানস্থলে। তারপর যথারীতি শ্রীকৃষ্ণের বাড়ির বাইরে বসে ময়ূরটি আবারও গান বাঁধল, কিন্তু এবারে সে গান গাইল রাধে রাধে রাধে। এই গান শোনা মাত্রই শ্রীকৃষ্ণ ছুটে নিজের ঘর থেকে বাইরে বেরিয়ে আসলেন। গল্পে আগে যাওয়ার আগে গত সপ্তাহে যারা যারা কমেন্ট করেছিলেন তারা হলেন অনিতা বিশ্বাস, শশাঙ্ক মুন্সী, গয়ানাথ সরকার, রঞ্জিত ঘোষ, সুরজিৎ রয়, অপর্ণা ব্যানার্জি, রমা বিশ্বাস। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন আপনার নাম সমেত ভিডিওতে কমেন্ট করুন। রবিবার গল্পে আপনার নাম উল্লেখ থাকবে। এবং এসে তিনি এইবার প্রথমবারের জন্য চোখ রাখলেন তার বাড়ির বাইরে বসে থাকা সেই ময়ূরটির দিকে। তারপরে সেই ছোট্ট সুন্দর ময়ূরটিকে নিজের কোলে তুলে নিয়ে শ্রীকৃষ্ণ আদর করে সেই ময়ূরটিকে জিজ্ঞাসা করে বললেন, ময়ূর, কে তুমি? তুমি কি রাধারানীর কাছ থেকে এসেছো? এত সুন্দরভাবে যে রাধারানীর গান গাইছো? এই কথা শুনে ময়ূরটি কান্নায় ভেঙে পড়ল। সে শ্রীকৃষ্ণকে কাছে পেয়ে নিজের দুঃখ আর ধরে রাখতে পারল না। কাঁদতে কাঁদতে সে শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে বলল, প্রভু, আমি আপনার একনিষ্ঠ পরম ভক্ত। একটি বারের জন্য আপনার দেখা পাওয়ার জন্য আর আপনার আশীর্বাদ লাভ করার জন্য আমি গত এক বছর ধরে আপনার বাড়ির বাইরে বসে আপনার নামে গান গাইতাম, কিন্তু একটি বারের জন্য আপনি আমার দিকে চোখ তুলে তাকাননি এই এক বছরে। এমনকি আপনি তৃষ্ণার্ত আমাকে জলও পান করতে দেননি। সেই কারণেই আজ আমি রাধারানীর স্তব গাওয়া শুরু করলাম। একথা বলার পর ময়ূরটি কাঁদতে কাঁদতে আরও বলল, প্রভু, আমি কি এতটাই দোষী? আমি কি সত্যি আপনার আশীর্বাদ পাওয়ার যোগ্য নই প্রভু? ময়ূরের কান্না শুনে এবং তার সমস্ত ঘটনা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনে শ্রীকৃষ্ণ বললেন, না প্রিয় ময়ূর, তুমি একদমই দোষী নও, বরং তুমি তো একজন পরম গুণী সত্তা। তুমি স্বয়ং রাধারানীর নাম নিয়েছ, ফলে সবথেকে বড় পুণ্যের কর্ম তুমি করেছ। বরং আমি তোমার দোষী, কারণ আমি তোমাকে ধ্যান দিইনি, তোমার ভক্তি আমি দেখতে পারিনি, এমনকি তোমাকে জল পর্যন্ত পান করার জন্য দিইনি। কিন্তু রাধারানীর নাম নিয়ে তুমি আমার মন জয় করে নিয়েছ, ফলে তুমি আমার হৃদয়ে সারা জীবনের জন্য স্থির হয়ে গেছো। আজ থেকে তোমার স্থান হবে আমার মাথায়। এই বলে শ্রীকৃষ্ণের পায়ের কাছে পড়ে থাকা সেই ময়ূরের একটি পালক নিয়ে তিনি নিজের মাথার মুকুটে স্থাপন করে দিলেন। তারপর থেকেই শ্রীকৃষ্ণের মুকুটে ময়ূরের পালক লক্ষ্য করা যায়। এই ছিল শ্রীকৃষ্ণের মুকুটে ময়ূরের পালক লেগে থাকার কাহিনী।
বন্ধুরা, প্রকৃত ভালোবাসার অর্থ বুঝতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, প্রকৃত শুদ্ধ পবিত্র ভালোবাসার অর্থ যদি জানতেই হয় তাহলে সেটা রাধা কৃষ্ণের থেকেই শিক্ষা নেওয়া উচিত। দ্বিতীয়ত, ঈশ্বরের একনিষ্ঠ ভক্ত হলে এবং মন প্রাণ দিয়ে ঈশ্বরকে স্মরণ করলে একদিন না একদিন ঠিক ঈশ্বরের কৃপা লাভ করা সম্ভব হয়। তৃতীয়ত, আমরা যাকে ভালোবাসি তাকে ভালোবাসার তুলনায় বেশি যে আমাদের ভালোবাসে তাকে ভালোবাসার দিকে মনোযোগী হওয়া উচিত। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।